এ যেন মরুর বুকে এক টুকরো বাংলাদেশ। সৌদি আরবে বসেছে বাংলাদেশের মিলন মেলা। রাজধানী রিয়াদের একটি পার্কে বুধবার শুরু হয়েছে গ্লোবাল হারমোনি আয়োজনে বাংলাদেশ পর্ব। রক্ষণশীলতার দেয়াল টপকে সৌহার্দ্য আর সম্প্রীতির মেলবন্ধনে নানা সাংস্কৃতিক আয়োজনের উদ্যোগ নিচ্ছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সে ধারাবাহিকতায় সৌদির মিনিস্ট্রি অফ মিডিয়া আয়োজন করেছে গ্লোবাল হারমোনি। দক্ষিণ এশিয়ার তিন দেশ ছাড়াও সৌদি সরকারের সাংস্কৃতিক বিনিময়ে এই উদ্যোগে অংশ নিচ্ছে আরও একাধিক দেশ। এ আয়োজনের লক্ষ্য অভিবাসী হিসেবে দেশটিতে আসা বাসিন্দাদের বৈচিত্র্যময় ঐতিহ্য তুলে ধরা। প্রবাসী বাংলাদেশিরা বলছেন, দেশ থেকে বহুদূরে দেশের এমন আয়োজন অনুপ্রাণিত করছে তাদের। ৪ দিনের এই বাংলাদেশ পর্বে সুরের মূর্ছনায় মঞ্চ মাতাচ্ছেন বাংলাদেশের শিল্পীরা।
সৌদি সরকারের অর্থায়নে যে এই রিয়াদ সিজনটা অনুষ্ঠিত হচ্ছে, এখানে বাংলাদেশ থেকে আজকে তামিম ইকবাল আসবে, আগামীকাল আসবে হাবিব ওয়াহিদ, তারপরে আসবে জেমস। তো এইগুলো আমাদের জন্য, যারা বিদেশে যারা থাকে তাদের জন্য অনেক আনন্দ, একটা উৎসবের মতো আর কি।
শুধু সাংস্কৃতিক আয়োজন নয়, গ্লোবাল হারমোনিতে বিনিময় হচ্ছে বাংলাদেশের কৃষ্টিও, বসেছে মেলা। ৪ দিনব্যাপী বাংলাদেশ পর্বের এই আয়োজন শেষ হবে ২৩শে নভেম্বর।
ভালো লাগছে রিয়াদ সিজনে আমাদের বাংলাদেশের একটা অনুষ্ঠান হচ্ছে, যেহেতু বাংলাদেশের জামদানি আছে, হোম টেক্সটাইল বেড কাভার আছে, নকশিকাঁথার চাদর আছে, তারপরে নকশিকাঁথার যে ড্রেসগুলো আছে বাংলাদেশি।
বাংলাদেশি ট্রেডিশনাল পাঞ্জাবি আছে, তারপর আপনার আছে গামছা, লুঙ্গি, বিশেষ করে আর আমাদের দেশীয় ব্র্যান্ডের কি কি আছে, মানুষ ডেনিম হতে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে।
একবার খুব ভালো লাগে, একবারে আমাদের বাংলাদেশের সৌন্দর্যটা ফুটে উঠতেছে এবং বাংলাদেশের প্রবাসী ছেলে এবং মেয়েরা আসতেছে, তারা আমাদের থেকে খরিদ করে নিতেছে, কিন্তু আমরা ডিসকাউন্টে দিতেছি, এমনকি আমাদের বাংলাদেশ সৌন্দর্য তোলার জন্য চেষ্টা করতেছে।
উৎসবটি শীতকালীন বিনোদনের অন্যতম আয়োজন হিসেবে বিশ্বব্যাপী মনোযোগ আকর্ষণ করবে বলে আশা করছে সৌদি সরকার।